Institute for chemical industry নিয়োগ বিজ্ঞপ্তি। এক নম্বর পদে আছে শিক্ষানবিশ দ্বিতীয় অপারেটর, এটা হচ্ছে চারশো দুইশো নব্বই জন। জনপ্রতি সার্কুলারে পঁয়ত্রিশশো টাকা প্রদান করবেন। এটি সকল বাংলাদেশের সকল প্রার্থীগণ মানে আবেদন প্রার্থীগণ অ্যাপ্লিকেশন করতে পারবেন। বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ বয়সে পর্যন্ত। শিক্ষানবিশ দুই, এই যে টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল নিরানব্বই জন, শিক্ষানবিশ two technician mechanical machine tools technology দুইশো একজন। তারপর হচ্ছে শিক্ষানিবাস দুই grade technician automobile freezer and air condition technological ছেচল্লিশ, technician welding and technique technological
থাই মানে এই যে রাবি আছে তোমার।
technician welding এটি সাতষট্টি জন। আর তারপরে এসে technician drafting and civil and work সাতাশ। এর আবেদনের শেষ তারিখ হচ্ছে চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ বিকাল বারোটায় থেকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করা যাবে। আর পঞ্চাশ টাকা ফি আর ছয় টাকা হচ্ছে এটি অ্যাপ্লিকেশন করার পর টেলিটকের মাধ্যমে অ্যাপ্লিকেশন করার পর তারপর এস এম এসের মাধ্যমে টাকা প্রদান করতে হবে বাহাত্তর ঘন্টার মধ্যে। প্রার্থীগণ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের লিখিত মৌখিক পরীক্ষা হবে এবং ট্রেনিং।